আজকে বন্ধুরা প্রথমবার আমাদের পেয়ারা গাছে টিয়া পাখি এসছে, তো খুবই ভালো লাগছে। আস্তে আস্তে এবার অনেক টিয়া পাখি আসবে, একটা টিয়া পাখি এসছে, আস্তে আস্তে অনেকগুলোই আসবে। বন্ধুরা আমি একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, এই দেখতেই পাচ্ছ, এখনই এসে দিয়ে গেল। তো চলো এটা unboxing করি। Hello everyone, welcome back to my new blog. তো বন্ধুরা আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তো আজ হচ্ছে শনিবার, তো সকাল সকাল উঠে আমি চান টান করে আমি চলে গেছিলাম বজরংবলীর মন্দিরে পুজো দিতে। তো সেখানকার ব্লগ করিনি, মন্দিরে গেছিলাম পুজো দিতে। এইমাত্র মন্দির থেকে এলাম, আর এসেই আমি গেছিলাম বাজারে, মানে একটু মুদিখানা বাজার করতে। তো বাজার করে অনেক কিছু নিয়ে এসেছি, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। এই হচ্ছে বন্ধুরা বাজারের ব্যাগ, দেখতেই পাচ্ছ। এর মধ্যে মুড়ি নিয়েছি, 4 প্যাকেট মুড়ি, মা আর আমি খাই। 4 প্যাকেট মুড়ি নেওয়া হয়েছে। এখানে অনেক কিছু আছে। এখানে দেখো এক চেন হয়েছে কমফর্ট, এখানে মা দাঁত মাজে, তার মাজন, লাল মাজন, ডাবার লাল মাজন, দুটো টোস্ট। আমি একটু লাল চা আমার ভালো লাগে না, তাই দুধ চা খাই, তার জন্য দুধের প্যাকেট, একটা ঝাল মিষ্টি চানাচুর, শ্যাম্পু এক চেন, একটা দেশলাই কাঠির ব্যান্ডেল, একটা সার্ফে সাপেট, ছোলার ডাল, ধূপকাঠি, তার দাঁত কান্তি মাজন, তার গুঁড়ো হলুদ, এটা চা পাতা, এটা একটা সুজি, সুজির আর একটা ব্যান্ডেল, এটা তেল, 1 কিলো তেল আছে, লুজ তেল, রিফাইন, মুসুর ডাল 500, মুগ ডাল 500, একটা রিচ ক্রিম আর লুকুল দানা 250। আর এই হচ্ছে আজকের লম্বা বিল। এত টাকার বাজার, কত টাকার বাজার এসছে? 839 টাকার বাজার। এই হচ্ছে 839 টাকা বাজার। আজকে বন্ধুরা প্রথমবার আমাদের পেয়ারা গাছে টিয়া পাখি এসছে, তো খুবই ভালো লাগছে। আস্তে আস্তে এবার অনেক টিয়া পাখি আসবে, একটা টিয়া পাখি এসছে, আস্তে আস্তে অনেকগুলোই আসবে। চলো তোমাদেরকে দেখাই, ওই ওপরে বসে আছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বসে বসে কি সুন্দর পেয়ারা খাচ্ছে আমাদের পেয়ারা গাছে বসে। তবে প্রথমবার এলো, দেখতেও খুব ভালো লাগছে। আমি চাই যাতে প্রত্যেক দিন আসুক, সব বন্ধুকে নিয়ে তুমি এসো আমার টিয়া পাখি। তবে আমি বন্ধুরা টিয়া পাখিটাকে বিরক্ত করব না, দেখতেই পাচ্ছ ও পুরো নিশ্চিন্তে বসে আছে, একদম কোনো ভয় ডর কিছু নেই। কিন্তু আমাকে দেখেছে, কিন্তু তাও নিশ্চিন্তে বসে আছে। তবে আমি চাইবো ওরা সবাই আসুক, এসে আমাদের এখানে বসুক, পেয়ারা খাক, বেদানা খাক, আমার ভালো লাগে। আর আমি ও যতক্ষণ বসে থাকতে চাইবে ততক্ষণ বসে থাকুক, কোনো অসুবিধে নেই, আমি কোনো বিরক্ত করব না। আমি চাই যে ও বসে থাকুক, আসুক, পেয়ারা খাক। আমি এসেছিলাম বন্ধুরা পেয়ারা পাড়তে, আর তখনই দেখতে পারি যে ওপরে একটা টিয়া পাখি বসে পেয়ারা খাচ্ছে। তো খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাও। আর আমি চাই যে সব রকম পাখি আসুক, এসে বসুক, হ্যাঁ, পেয়ারা খাক, বেদানা খাক। তো এবার আশা করি সব পাখি আসবে আস্তে আস্তে। বন্ধুরা আমি একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, এই দেখতেই পাচ্ছ, এখনই এসে দিয়ে গেল। তো চলো এটা unboxing করি। তো বন্ধুরা এই হচ্ছে প্রোডাক্ট, ফ্লিপকার্টের প্রোডাক্ট। চলো unboxing করে নিই, তোমাদেরকেও দেখাই কি অর্ডার করেছিলাম। এদিক দিয়ে খুলি। এই হচ্ছে বন্ধুরা আমার পারফিউম, যেটা আমি অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে। তো তোমাদেরকে বের করেও দেখায়। এটা হচ্ছে পারফিউম, Fogg কোম্পানির পারফিউম, ব্লু কালার। এই হচ্ছে বন্ধুরা পারফিউম Fogg, এটা আমি অর্ডার করেছিলাম। তো কেমন হয়েছে বলো।
গন্ধটা খুবই ভালো, তবে একটু আমার সর্দি হয়েছে তাই আমি বুঝতে পারছি না। তো এই Fogg এটা কত নিতে পারে বলো? আমি বন্ধুরা এটা নিয়েছি অফারে 165 টাকা এটা নিয়েছিলাম। তো দেখো কেমন হয়েছে, ভালো হয়েছে কি না একটু কমেন্ট করে বলো। তবে এটা আমি ব্যবহার করিনি, এই প্রথমবার ব্যবহার করব। তবে আমি বন্ধুরা এই ব্ল্যাক কালারের ফগটা ব্যবহার করেছি, এটাও ভালো, এই ব্ল্যাক কালারেরটা এটা ব্যবহার করেছি, ব্লুটা ব্যবহার করিনি। তো অফারে পাচ্ছিলাম, আমি ভাবলাম চলো অর্ডার দিয়ে দিই, 165 টাকা নিয়েছে, দেখা যাক কেমন হয়, তাই অর্ডার করলাম। এবার এটা কদিন চলবে, এরপর আবার অন্য একটা অর্ডার করব। আর এটা হালকা আছে, শেষ হয়ে যাবে এবার কিছুদিন পর। এই হচ্ছে বন্ধুরা ডিবে, আর এখানে তুমি দাম দেখতে পারো, এই দেখো 499 টাকার দাম। তাহলে আমি 165 টাকায় খারাপ পাইনি বলো বন্ধুরা। বন্ধুরা কিছুদিন আগে বিগ বিলিয়ন ডে চলছিল, তোমরা জানো ফ্লিপকার্টে। তো আমি সেখান থেকে আর একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, যেটা unboxing করা হয়ে গেছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তাই ভাবলাম একটু তোমাদের সাথে এই প্রোডাক্টটাও একটু শেয়ার করে দিই। unboxing করা বলতে গেলে আমি অর্ডার করেছিলাম, ঘরে এসে দিয়ে গেছিলো, আমি ছিলাম না, আমার দাদা ছিল, তো সেই unboxing করে দিয়েছে, খুলে দেখে নিয়েছে যে কী ছিল এটা। এই হচ্ছে বন্ধুরা প্রোডাক্ট, দেখতেই পাচ্ছ ব্লু ফায়ার বস লেখা, অ্যামাজিং সং। চলো এই হচ্ছে কট, চার্জার কট। এই এক হাতে না ফোন আর এক হাতে এই বের করা খুবই ডিফিকাল্ট। তো এই হচ্ছে বন্ধুরা speaker, Bluetooth speaker, এটাও আমি অনলাইন থেকেই কিনেছিলাম। তো কেমন হয়েছে তো একটু বলো। আর এর সাউন্ড দেখছি অন করছি, দাঁড়া কোনটা দিয়ে অন হয় জানি না। ও এর পেছনে একটা সুইচ থাকে, এই যে বন্ধুরা এর পেছনে একটা সুইচ থাকে, এটা অফ করা আছে,
Welcome to Blue Fire Music World.
এবার অন হলো।
Bluetooth mode.
Sound তো ভালোই। তো আমি গান বাজাবো না, তার কারণ কপিরাইট চলে আসবে, তার জন্য আমি গান বাজাবো না। আর কেমন লাগলো এবার একটু জানিও, অফ করে দিই।
এই একটা প্রোডাক্ট। আসলে বন্ধুরা, মাঝে সাঝে তো আমরা ঘুরতে যাই, অনেক জায়গায় বেড়াতে যাই। আমি অনেক জায়গায় গেছি, অমরনাথ গেছি, কেদারনাথ গেছি, কাশ্মীর গেছি। তখন আমি ব্লগ করতাম না, তবে তখনকার ফটো আছে অনেক। তো অনেক জায়গায় গেছি, তখন এই ব্লুটুথ আমার কাছে ছিল না, তো অনেক প্রবলেমও হয়েছিল একটু আনন্দ করার জন্য। তাই এটা নিয়েছি যাতে পরবর্তী দিনে ঘুরতে গেলে এই ব্লুটুথটা থাকলে গান বাজিয়ে আনন্দ, নাচ গান সব রকম করা যাবে। আর আমি ঘুরতেও যাব কিছুদিন পর, তখনও ব্লগ হবে, এই ব্লুটুথটা নিয়ে যাব। চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। আর আমার ইনস্টাগ্রামে যদি এখনও ফলো না করে থাকো, আমি ইনস্টাগ্রাম ফেসবুকের লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে, সেখানে গিয়ে আমাকে ফলো করতে পারো। চলো দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, bye bye, good night.